নাহলে তুমি তো আবার বিশ্বাস করবে না। এই দেখো, এই টাকা লটারি কেটেছি আমি।
এগুলো তো 5 টাকা 10 টাকা লটারি হয়।
এই তো তোমার দেখা বলে শুধু
বলছিস মন বড় কাজ করেছিস, আমার দরকার নেই ওই টাকা ফেরত দিয়ে।
না, চিল্লাও না, লোকজন আর জানাবে না। এই নাম্বারে আমার 1 কোটি টাকা বেঁধেছি, যা চেপে যাও।
কত টাকা?
1 কোটি টাকা।
না, সব থেকে আগে আমাদের বাড়ি করব, বাড়িতে এসি লাগাবো, আর সেই দেয়াল ছাটানো আলমারি হয় না, ওটা লাগাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কি করে আনবে? বস্তায় করে?
Hello guys, welcome back to my YouTube channel. আমি সাকির, আমি ভালো আছি, আশা করছি আপনারা ভালো আছেন। তো অনেকদিন পর একটা নতুন ইন্টারেস্টিং prank ভিডিও নিয়ে চলেছি বন্ধুরা। আর prank টা করবো আমার বউয়ের ওপরে। তো বন্ধুরা, কাল রাতে আমি স্যালারি পেয়েছি, ঠিক আছে? তো ওই স্যালারি থেকে 50% আমি লটারির টিকিট কেটে নিয়েছি। তো আনসুর রিয়াকশানটা দেখবো যে ও কেমন রিয়াকশান করে, যে এই টিকিট কাটার জন্য কেমন রিয়াকশান করে। আর আরেকটা রিয়াকশান দেখবো যে ওকে বলবো যে আমার এই লটারির টিকিটে 1 কোটি টাকা বেঁধেছে। আর হ্যাঁ, ও এখন বাথরুমে গিয়েছে, তাই জন্য আমি এখন ক্যামেরাটা সেটিং করার সুযোগ পেয়েছি। ওর আসার আগে আমার ক্যামেরাটা সেটিং করে নিতে হবে, তো আমি সেটিং করে নিই। চলো বন্ধুরা। তো বন্ধুরা, ক্যামেরা সেটিং করে দিয়েছি, তো ও আসুক, তারপর রিয়াকশানটা দেখাচ্ছি আপনাদের। ধামাকাদার prank হবে বন্ধুরা। বন্ধুরা এখনো আসছে না, কোথায় গেছে কে জানে। বাথরুমের দিকেই গেল। আসছে আসছে।
আমার না খুব পেটটা ব্যথা ব্যথা করছে,
কেন, খুব হেগেছে নাকি?
একদম আমার না গ্যাস হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, গ্যাস হয়ে গেছে। ঠিক আছে শোন,
না দরজাটা দিই না তো বিড়াল টিড়াল সব ঢুকে যাবে। পেটটা খুব ব্যথা ব্যথা করছে, নাভির কাছটা।
কালকে তো মাইনা পেয়েছিলাম আমি।
তো দাও মার্কেটিং করে আসি।
মাইনা পেয়েই মার্কেটিং করা যায়। কালকে যেটা
হুম হুম
টাকা পেয়েছিলাম ওই টাকা আমি লটারি কেটেছি, জানো?
হুম টাকা দিয়ে মার্কেটিং করতে হবে।
ঠিক আছে? হ্যাঁ গো, লটারি কেটেছি।
মিথ্যা কথা বলছিস,
হ্যাঁ, হাফ টাকা লটারি কেটেছি আমি
মিথ্যা কথা বলছো তুমি।
কাল রাতে।
আমার মাথা কসম কি বলো?
তোমার কথা আমি মিথ্যা কথা বলছি? দেখাচ্ছি। আরো ছিল, সব ফেলে দিয়েছি ওইগুলো, এইটাই নিয়ে এসেছি তোমার দেখাবো বলে, নাহলে তুমি তো আবার বিশ্বাস করবে না। এই দেখো আরো ছিল এরা মোটা মোটা,
মাথা খারাপ হয়ে গেছে নাকি?
ওইগুলো ফেলে দিয়েছি,
মাথা খারাপ হয়ে গেছে নাকি?
এটাই এনেছি শুধু তোমার দেখাবো বলে যে এই টাকা লটারি কেটেছি আমি।
এগুলো তো 5 টাকা 10 টাকা লটারি হয়।
अच्छा, हमको सिखा रिया है।
তো আরে অনেক কিনেছিলাম, এরা মোটা বাঞ্চ, ওইগুলো ফেলে দিয়েছি এবারে তোমার দেখাবো বলে শুধু এনেছি।
বলছিস মন বড় কাজ করেছিস, তোর সংসার আছে, তোর এটা কোনো হুঁশ নেই মাথায়? এখানে
আরে তো কি হয়েছে যদি কপালে বা কপালে যদি টাকাটা চলে আসে।
তুই হাফ টাকা দিয়ে দিচ্ছিস, এবারে সংসারটা কি করে চলবে? এই রমজান মাস, ঈদ,
উফ, বোঝো আমি, আরে বোঝা, আরে বোঝো বোঝো, দেখো টাকা যদি আমার কপালে বাঁধে তো আমাদেরই ভালো না,
কি করে চলবে বল? আমি কি করে সংসার চালাবো বল? আমার দরকার নেই ওই টাকা,
कौन है ये लोग?
1 কোটি টাকা যদি বাঁধে।
আমার দরকার নেই ওই টাকা। আমি জানি তুই লটারি টিকিট সব ফেরত দে, টাকা নিয়ে চল যা।
হ্যাঁ ইয়ে উঠে মানে নাম্বার ফাম্বার সব ইয়ে হয়ে গেছে, এখন হবেই না কোনো কথা না, এখন তো রেজাল্ট দেখিয়ে দিয়েছে না।
রেজাল্টে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
পাসনি তো, 1 টাকা পাবিনি তো, তোর ফোটা বানায় কপাল।
ওটা পড়া কপাল, ওটা পড়া কপাল।
ভালো করে বলছি কিন্তু সাকিব, যা
তাই বললে তুমি তো এক্ষুনি শুয়ে পড়বে। তো
টাকা দিয়ে, মানে এটা দেখতে পাচ্ছিস, এক মারবো টাকা পয়সা, যা টাকা বলছি, টাকা নিয়ে আর এইসব
কিনে নিয়েছি,
যা ফেরত দিয়ে, ফেরত দিয়ে।
ও হয়ে গেছে টাকা সব,
আমি কিন্তু তোর রক্ত চুষে নেবো কেটে, ফেরত দিয়ে।
আর হবে না। ও টাকা কেটে নিয়েছে সব, ও দেবে থোড়ি, আর দেবে না।
তোর মাথায় এইটুকুনি বুদ্ধি নেই?
লটারি আলা এমনি হারামি হয়।
তোর মাথায় এইটুকুনি বুদ্ধি নেই? তুই
বসো বসো বসো, বেশি মাথা খারাপ করাও না। বলেছি কেটে নিয়েছি, আবার হয়ে গেল।
আমার এবার টেনশন হচ্ছে।
কিসের টেনশন?
কিসের টেনশন মানে?
তোমাকে খাওয়া হচ্ছে না নাকি?
এখানে খাওয়াটা ম্যাটার করে না, এই ঈদের মাস
তাহলে তো কি হয়েছে?
খরচা নেই নাকি? খরচা আছে হ্যাঁ কি না?
আছে তো,
তো কি করে চালাবো আমি?
তো হবে সামনে মাসে দেবো।
তুই কি মাস গেলে কি 1 লাখ টাকা ইনকাম করিস?
সামনে ওই টিকিটটা কোথায় ফেললে? ওটাই তো কি বলবো, ওই টিকিট জানো কি আছে ওই টিকিটে?
<laughs>
তুমি এই টিকিটটা ফেলে দিলে জানো, হুস করে ফেলে দিলে মানি ব্যাগ থেকে বের করে।
যা থাকুক আমার দরকার নেই।
ও দরকার নেই, দরকার নেই, দরকার নেই, চুপ, চিল্লাস নি।
না না না,
টিকিটের ব্যাপারে কাউকে বলিস নি এখানে, নাহলে সবাই ভিড় হয়ে যাবে এখানে।
তোর তারপর লাথি
বলছি
টাকা পয়সা লাগবে না।
চিল্লাও না, চিল্লাও না, লোকজন আর জানাবে না এই টিকিটের ব্যাপারে, ঠিক আছে? এই টিকিটের ব্যাপারে কাউকে জানাবে না। আমাকে ফোন করেছিল, যেখান থেকে টিকিট কেটেছি এখান থেকে ফোন করেছিল আমাকে। এই নাম্বারে আমার 1 কোটি টাকা বেঁধেছি, কাউকে চিল্লাবে না, কাউকে জানাবে না, ঠিক আছে? এবার যা চেপে যাও।
কত টাকা?
1 কোটি টাকা। তুমি আর কি ভাবছো? আবার ফোন করেছিল, এই দেখ,
আরেকবার বল, আরেকবার বল, আরেকবার বল, আরেকবার বল, না আরেকবার বল, কত টাকা?
এ তুই আর কি ভাবছো? সত্যি বাবা তোমার এইসব ঠিক আছে, আর কি ভাববে ভাববে। আমার কি 1 কোটি টাকা। ওই জন্য তো আমি এটা নিয়ে এসেছি, ওইগুলো সব ফেলে দিয়েছি, আর যত ছিল এতটা মতো।
1 কোটি টাকা।
হুম,
বাপের জন্য কোনোদিন দেখেছিস টাকা? তোর জন্য দেখেছিস?
তোমাকে বলা বেকার, বিশ্বাস করো, কাউকেও বিশ্বাস করবে না। তখন আমাদের ফোন করেছে, আমি যাবো এবার থানায় যাবো, থানা থেকে তা ওখান থেকে যেতে হবে। কোথায় রাস্তা দিয়ে যদি যায় আমাকে মেরে ফেলে দেয়।
তুই কোনো প্রুফ দেখা, তারপর বিশ্বাস কর।
হ্যাঁ,
প্রুফ দেখা।
আরে ফোন করেছিল, নাম্বার দেখো, তুমি কথা বলে না। ওখানে আছে ফোন, বাইরে আছে, বাইরে বলছি একে দিয়েছি ফোন। আমি যাই তাহলে, টাকাটা তুলে নিয়ে আসি।
আর ঠিক আছে, আমাকে তুই সব থেকে বেশি ভালোবাসিস বল। তোমাকে বলছি যে আমার মাথায় হাত দিয়ে রেখে বল,
এই টিকিটের কসম,
টিকিটের কসম খাচ্ছিস কেন?
চিল্লেও না, বাইরে চেনা সব জানাবে না।
সিরিয়াস? এই হারামের টাকা তো কি করবো নি?
হুম,
হারামের টাকা নিয়ে কি?
হারামের টাকা কি হয়েছে?
হ্যাঁ তো কি হয়েছে মানে হারামের টাকা নিতে নেই না,
নিতে নেই? এত টাকা কি করবো, পাগলা নাকি?
গরিবদের দান করে দে, আমার লাগবে না ওরকম টাকা। সিরিয়াসলি তুই, আমি তোকে পয়সা করে বলে দিচ্ছি শোন, যদি টাকাটা বেড়ে থাকে, ঠিক আছে, তুই কত আমার কথা যাচ্ছি আমি, আমার
পাগল নাকি? না। হ্যাঁ যা পানি নিয়ে এসো, গরম পানি, পানি এসো, পানি পানি এসো, আমি পানিটা খাই, গলা শুকোচ্ছে।
না আমার কথাটাকে শোন, আগে আমার কথাটা শোন, না আগে আমার কথাটা শোনো, তারপর আমি যাবো পানি আনতে। যদি বেঁধে থাকে
দে বেঁধে থাকবো না, তুই চিল্লাবি, যা পানি নিয়ে আসতে বলছি, আমার গলা শুকোচ্ছে। দেবোই না, একটুও দেবো না, ভাগ ভাগই দেবো না।
আমি টাকা লাগবেও না তোর টাকা আমার, খালি আমি বলছি যে যত টাকা তুই মাইনে দিয়ে কেটেছিস, যত টাকা দিয়ে তুই টিকিটটা কেটেছিস অত টাকা আমার লাগবে, এছাড়া বাদ বাকি টাকা তুই গরিবদের দান করে দে, আমার লাগবে না হারামের টাকা।
ঠিক আছে যা, তোর দেবো না, যা। ঠিক আছে যা, তোর দেবো না, তোর জানানো বেকার, চল যা যা যা।
তুই যত টাকা দি বেকার মানে আমি যেটা সত্য সেটা বলি।
ঠিক আছে, তোর 70 যা, 10 বার যা যা যা, পানিটা নিয়ে আয়।
10 বার কি মেরে মাথা ফাটিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি রিয়াকশন, ও বলছে এখন টাকা লাগবে না, গরিবদের দান করে দে। আরে কোথায় গেলে গো? পানিটা নিয়ে আসতে বললাম, তো পানি আনতে গিয়ে সেটে গেছে। এবার বলো কি করবে টাকাটা?
চলো ঈদের মার্কেটিং করে আসি।
হ্যাঁ,
ये बड़ी अच्छी बात कही आप।
এত টাকা নিয়ে মার্কেটিং করতে যাবে, পুলিশে ধরে নেবে।
মার্কেটিং কর না, সব থেকে আগে আমাদের বাড়ি করবো, বাড়িতে এসি লাগাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস বস, কি কি করবে আসো বস।
ঠিক আছে। আর সেই দেয়াল ছাটানো আলমারি হয় না, ওটা লাগাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
করবে তো ওটা আগে
টাকাটা নিয়ে আসার ব্যবস্থাটা করি আগে।
কি করে আনবে?
হুম,
কি করে আনবে? বস্তায় করে?
बहुत तेज हो रहा है।
বস্তা, অত টাকা তো বস্তা করে আনতে হবে।
বস্তা নিয়ে যাও একটা বড়।
বস্তা সুটকেস আছে
না, বস্তা নিয়ে আসি দেখো না
না? ক্যাশ নেবো না, ক্যাশ নেবো না,
তাহলে কিসে নেবে?
ব্যাংকে ব্যাংকে।
Why, Dada, why?
আচ্ছা, আমার রুমের কালার হবে, ঠিক আছে, একদিকে ব্লু কালার হবে আর একদিকে ইয়েলো কালার হবে, মানে দুটো দেয়াল ব্লু হবে আর দুটো দেয়াল ইয়েলো হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর আর
আর আমার বক্স খাট লাগবে, ঠিক আছে। আর এমনি মানে তুমি আগে সিরিয়াসলি বলো, 1 কোটি টাকা?
হ্যাঁ, তা আমি তো বলছি চুপ কর, বেশি চিল্লাবে না, কাউকে জানাবে না। এটা জানালেই সব পাড়ায় সব লোক চলে আসবে আমার কাছে। ওই জন্য বলছি কাউকে জানাবে না। আমি যাবো থানায় প্রথমে টিকিটটা নিয়ে, তার সেই দোকানে যাবো টাকা তোলার জন্য।
তুমিও কাউকে বলবে না, তুইও কাউকে বলবি না, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
আর এই দেখ, সুটকেস নিয়ে গেলে যে আশা করবে লোক যে সুটকেসে করে কি আনছে। এক কাজ করে, আমি বস্তা এনে দিচ্ছি।
বস্তা এখন যাবো?
হ্যাঁ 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 হ্যাঁ, যা, দাঁড়া, নালে কি নি বলতো তো,
হ্যাঁ এখন যাবো। আর সেই লাল লাল সুটকেসটা দাও।
লালটাও এখানে আছে।
হ্যাঁ, লালটা দাও না, ওটা হয়ে যাবে। না ভালো, সবথেকে ভালো ব্যাংকে ফেলে দিই, ব্যাংকে ঢোকাই।
যদি পুলিশ কেস হয়েছে যে 1 কোটি টাকা কোথেকে আসলো।
কেন পুলিশকে নিয়ে যাবো তো।
হ্যাঁ, সব থেকে প্রথম আমার জন্য একটা ভালো দেখে, ঠিক আছে, তাজমহলের মতন বাড়ি করে দিবি।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাজমহল। তারপর
আর ঘরে এসি লাগাবো, একটা করে 4টে এসি লাগাবো।
একটা ঘরে চারটে এসি, একটা হয় না বা চারটে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, লাগাবে তো।
আর তোমাকে এই টাকাটা দিয়ে দিই পুরো, তুমি কি করবে?
আমি আগে, ঠিক আছে, ঈদে আমি ঠিক গুনে গুনে আমার জন্য 100টা পাকিস্তানি স্যুট নেব, 100 পিস।
হ্যাঁ বসো, বসে বলো। 100খানা জামা কেন?
হ্যাঁ, আর
100খানা জামা নিয়ে কি করবে?
পাকিস্তানি স্যুট ঈদে পরবো, ঠিক আছে। আর 100টা জুতো নেবো, 100টা ইয়াররিং নেবো, কানের দুল।
100 100,
হ্যাঁ,
হ্যাঁ 100
আর আমার জন্য একটা বুলেট বাইক নেব,
কোনোদিন দেখেছি বুলেট আবার।
আমি চালাবো।
টাকাটা নিয়ে আসি, চলো।
ঠিক আছে।
জামাটা পরো। থাক থাক, জামা পরতে হবে না এখন, আমি যাবো। তুমি গেলে সন্দেহ করবে লোকে। যাই টাকা নিয়ে আসছি।
এই নাচি এবার, ভালো ভালো, পয়সা ही পয়সা হোগা, পয়সা
আমি যা, আমি যা। চিল্লাচ্ছি, আবার চিল্লাচ্ছি। তুই বলেছি চিল্লাবি না।
পয়সা পয়সা। সেই একটা বই আছে না, এই শোন না, একটা বই আছে না যে এমনি পয়সা এই চলে যাচ্ছে, এরকম পয়সা বিছিয়ে আর শুয়ে থাকে, আর পয়সা হি পয়সা।
আমি যাচ্ছি, আমি যাই যাই, তাড়াতাড়ি যাই, টাকা নিয়ে আসছি।
কোথায়? না শোন না, একটা কথা বলি, নুককে নুককে আনবি।
দেখি লোককে দেখাবো নাকি? লুকিয়ে লুকিয়ে আনবি।
যা যা
কি বলবো, পয়সার চক্করে পড়ে যাচ্ছে, কি করবে আর।
তাড়াতাড়ি যা যা, বস্তাটা নিয়ে যা যা।
যা,
কি পয়সা ही পয়সা। ফাইনালি আমরা বড়লোক হবো।
কি হয়েছে?
গেলে না?
হ্যাঁ যাবো, দাঁড়াও, এখন সময় হয়নি যাওয়ার, আর সময় হোক তারপর যাবো।
যাও,
এখন যাবো কি করে? এখন
আগে আমার একটা বুলেট কিনে দেবে।
বুলেট কিনে দেবো, সব কিনে দেবো তোমার।
হ্যাঁ ঠিক আছে। ওর হেভি মজা হবে, গ্যাংটক ঘুরতে যাবো, সিকিম।
সিকিম, গ্যাংটক, পুরী, গোয়া।
ঠিক আছে, গোয়ায় যাওয়া হবে।
ফার্স্টে গোয়ায় যাবো। হ্যাঁ ঠিক আছে, ওখানে যাবো।
ঠিক আছে, গোয়া ওয়ালে বিচ মে
আবার কি কিসে করে যাবো? ট্রেনে করে না প্লেনে করে?
প্লেনে করে
कौन है ये लोग?
হ্যাঁ
এরকম গোয়া ওয়ালে বিচ মে বেবি আকে ফটো খিচ লে। যাবো তো?
হ্যাঁ নিয়ে যাবো তো।
তুই হাসছিস কেন? হাসছিস কেন?
আমি হাসছিলাম মুখ দেখে,
কেন? আর মুখ দেখে
হাসি পাচ্ছি।
কি হলো? বুলেট কিনবো,
বুলেট কিনবে, গোয়ায় যাবে।
যাবো তো।
বাবা, এখানে আছি, এখানে।
কেন, কি হয়েছে
দাঁড়া,
বল?
আর কি কি করবি?
ঘর বানাবো,
আর
ছতলা ঘর বানাবো, একটা রুমে 4টে এসি লাগাবো, তারপর দেয়াল সাটানো আলমারি লাগাবো, কাঠের বক্স খাট কিনবো।
হ্যাঁ, কি আশা তো,
কেন আসা? তুই তো বললি কেন?
কি আশা, এত আশা, এত স্বপ্ন এখন থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? যা যা তুই যা, তাদের টাকা নিয়ে যা।
এই টিকিটটা দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ
এই টিকিটটা
হ্যাঁ, 1 কোটি টাকার।
1 কোটি টাকার তো, কিন্তু এই টিকিটটা রাস্তায় পড়েছিল, টিকিটটা আমি নিয়ে এসেছি।
হ্যাঁ,
এই যে
আমার সাথে prank করেছিস?
কথাটা শোনো, কথাটা শোনো, ওই তো ক্যামেরা লাগানো আছে, দেখো
আমার সাথে prank করেছিস?
দেখো ভালো করে দেখো।
আমার কিন্তু এসব prank ভালো লাগে না। ইচ্ছে হলে করলাম।
গোয়া গোয়া বলেনি, আলমারি আলমারি বাংলো বাড়ি করে দেবে।
দেখো চুড়ি দিয়ে আমার হাত কেটে গেছে।
আরে বাংলো বাড়ি,
তো গাইস দেখো, prank করতে গিয়ে আমার হাত কেটে দিয়েছে,
বাংলো বাড়ি হবে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করলাম, আর বেশি বড় করলাম না।
হাত কেটে গেছে আমার, হাত কেটে গেছে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তা like, comment, share and subscribe করে দিও। যা যা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দিও।
আর অবশ্যই আমাদের পাশে থাকবে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।